বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে ফাইনাল অ্যান্সার কি দিয়ে দিল ANM-GNM 2024। এখনই ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হলো। তোমরা নিজের স্কোরগুলো মিলিয়ে নাও, কালকে রেজাল্ট হয়ে যাবে ফাইনাল অ্যান্সার। ফাইনাল রেজাল্ট কালকে তোমরা হাতে পেয়ে যাবে, 24 ঘন্টার মধ্যে রেজাল্ট হয়ে যাবে, এটা নিয়ম। যেটা বড় খবর যে যেগুলো চ্যালেঞ্জ করা হয়েছিল, 5টা কোশ্চেনের অ্যান্সার কিন্তু উইথড্র করে নেওয়া হয়েছে। অ্যান্সারগুলো যেগুলো বোর্ড দিয়েছিল এর আগে, পাঁচটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু উইথড্র করে নেওয়া হয়েছে। তোমরা প্রত্যেকে কিন্তু নাম্বার পাবে, এটা অ্যাটেম্প করে থাকলেও নাম্বার পাবে, অ্যাটেম্প না করে থাকলেও নাম্বার পাবে। ওখানে তোমরা দেখে নাও প্রত্যেকে ফাইনাল আনসার কি, যার যেটা সেট আছে ABCD 4টা সেট ছিল, প্রত্যেকটা সেটের কোন কোশ্চেন কী অ্যান্সার শর্টগুলো টোটাল ফাইনাল আনসার কি দিয়ে দিয়েছে এবং কোন কোন প্রশ্ন উইথড্র করা হয়েছে, 5টা প্রশ্ন উইথড্র করা হয়েছে, সেগুলোর কিন্তু প্রত্যেকে নাম্বার পাবে। সেটার উত্তর কিন্তু আর দেওয়া হয়নি। ওখানে ডাব্লু লেখা আছে, ডাব্লু মিনস যারা অ্যাটেম্প করেছে বা অ্যাটেম্প করেনি, মানে প্রত্যেকে নাম্বার পাবে। কেউ যদি 50 পেয়ে থাকো তাহলে তোমরা 5 নাম্বার অ্যাড হয়ে যাবে, না 55 পাবে। কেউ যদি 55 পাচ্ছিলে তবে 60 পাবে। এটা একটা বড় খবর, ভালো খবর, এটা তোমাদের সুখবর। কালকে ফাইনাল রেজাল্ট তোমরা 2টোর পরে বা 4টার পরে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। ওয়েবসাইট ফলো করো এবং তোমরা রেডি হয়ে যাও কাউন্সিলিংয়ের জন্য। আমি আজ সকালেও একটা ভিডিও বানিয়ে তোমাদের বলেছিলাম যে আজকে থেকে শুক্রবার পর্যন্ত যে কোনো দিন ফাইনাল আনসার কি দিবে এবং তারপর পরের দিনে রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। ঠিক আজকে আনসার কি পেয়ে গেলে হাতে এবং কালকে রেজাল্ট। এটা একটা ভালো খবর, বড় খবর। আমরা তোমাদের সাথে সবসময় থাকবো আর কি, কীভাবে রেজিস্ট্রেশন করবে, চয়েস ফিলিং কীভাবে করবে, কলেজ চুজ কীভাবে করবে, সবগুলোই আমরা ভিডিও তোমাদের সাথে, তোমাদের যত রকম হেল্প করতে হয় আমরা করব, চেষ্টা করব। আমরা ভিডিও নিয়ে আমরা হাজির থাকবো। তোমরা এখনই NMICE চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর নিজের স্কোরগুলো মিলিয়ে কমেন্ট করো কে কত পাচ্ছ। আমরা চলো দেখে নিই কোথায় কার কত হচ্ছে। আমরা ফাইনাল আনসার কি একবার চোখ মিলিয়ে নিই, কোন কোন প্রশ্নে উইথড্র করা নেওয়া হয়েছে। পাঁচটা প্রশ্নের মধ্যে আমরা বলেছিলাম আমার অ্যান্সার যে ফাইনাল আনসারটা আমরা দিয়েছিলাম সেটা তোমরা এখনই মিলিয়েও নিতে পারো। আমরা বলেছিলাম যে ভারতবর্ষে পারমাণবিক কেন্দ্রের সংখ্যা কতটি, সেটা মানে এটা উত্তরে একটা হবে না, কারণ অনেকগুলো আছে, কনফিউজড আছে, সেটা উঠিয়ে নেওয়া হয়েছে। ইভি ইলেকট্রন ভোল্ট, এটা ইউনিট কিসের ইউনিট, সেটাও উইথড্র করানো হয়েছে। চক্রবৃদ্ধি সুদের একটা অঙ্ক ছিল, সেটা উইথড্র করা হয়েছে। এরকম করে মোট 5টা প্রশ্নের উত্তর কিন্তু উইথড্র করে নেওয়া হয়েছে। একটা প্রশ্নের নাম্বার কিন্তু সবাই পাবে। এটা একটা খুব বড় খবর এই মুহূর্তে। এবং তোমরা আবারও বলছি যে কাউন্সেলিংয়ের জন্য প্রস্তুত হয়ে যাও। রেজিস্ট্রেশন কীভাবে করবে সবগুলোই আমরা তোমাদের সাথে থেকে চয়েস ফিলিং কীভাবে করবো আমরা বলে দেবো একে একে। চলো আমরা দেখে নিই ফাইনাল আনসার কিটা মানে কী দেওয়া হয়েছে আর কি। ওকে, ধন্যবাদ।
আমরা চলে যাচ্ছি ক্রোমে। ক্রোমে গিয়ে আমাদের ওপেন করা আছে। এটা আমরা নোটিশ রিগার্ডিং ফাইনাল আনসার কি, এখানে গিয়ে আমরা যদি ক্লিক করি তাহলে এরকম একটা পেজ ওপেন হবে।
অ্যান্সার হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। এখানে set A, set B, set C এবং সেট ডি, চারটা মোট সেট দেওয়া হয়েছিল। সেট ওয়ানের 1 নম্বর প্রশ্ন, সেই প্রশ্নটা সেট বিতে 6 নম্বরে আছে এবং সেট সিতে আছে 5 নম্বরে, সেট ডিতে 14 নম্বর কোশ্চেনে দেওয়া হয়েছে। এখানে কোশ্চেন নাম্বারটা দেওয়া হয়েছে আর কি। যে কোশ্চেনটা সেট এতে 1 নম্বরে আছে, সেই কোশ্চেনটাই আছে সেট বিতে 6 নম্বর কোশ্চেনে, সেট সিতে আছে 5 নম্বর কোশ্চেনে এবং সেট ডিতে 14 নম্বরে কোশ্চেনটা আছে। এর অ্যান্সারটা, ফাইনাল আনসারটা হবে এ। এভাবে সেট এর 2 নম্বরের ফাইনাল আনসার হবে এ। এভাবে আমরা যদি দেখি তাহলে 6 নম্বর কোশ্চেন যেটা আছে এখানে এবং সেট বিতে 30 নম্বর, 12 নম্বর, 30 নম্বর কোশ্চেন এবং সেট সিতে আছে সেটা 18 নম্বর কোশ্চেন, সেট ডিতে 10 নম্বর কোশ্চেন, সেটা কিন্তু উইথড্র করে নেওয়া হয়েছে। আমরা যদি নিচের দিকে একটু যাই তাহলে আরও উইথড্র করা হয়েছে। এখানে 48 নম্বর এ সেটের জন্য এবং বি সেটের জন্য 50 নম্বর, সি সেটের জন্য 43 এবং ডি সেটের জন্য 49 নম্বর কোশ্চেনটা উইথড্র করে নেওয়া হয়েছে। একই রকমভাবে 52 নম্বর কোশ্চেনটা উইথড্র করে নেওয়া হয়েছে। আমরা নিচের দিকে আর একটু যদি যাই তাহলে 81 নম্বর এ সেটের জন্য 81 নম্বর, বি সেটের জন্য 78 নম্বর কোশ্চেনের উইথড্র করে নেওয়া হয়েছে এবং আরও শেষের যেটা উইথড্র করা হয়েছে 91 প্রশ্ন এ সেটের জন্য, বি সেটের জন্য 94 প্রশ্ন উইথড্র করে নেওয়া হয়েছে। এখানে নোটবুকে লেখা আছে clear, W means the question is withdrawn, hence marks will be awarded to all the appeared candidates. এভাবে তোমরা ফাইনাল আনসারগুলো মিলিয়ে নাও, কার কত স্কোর হচ্ছে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করো। এখন কাট অফের দিকে একদমই মাথা মানে ব্যথা করতে হবে না। আমি যেরকমটা বলেছিলাম আগের ভিডিওতে, প্রত্যেকে কিন্তু তোমরা যারা যারা যোগ্য হবে প্রত্যেকে কিন্তু counselling, first counselling, second counselling এবং মপ আপ রাউন্ড কাউন্সিলিং পর্যন্ত লড়ে যাবে আর কি। হ্যাঁ, কার কত কমেন্ট হচ্ছে অবশ্যই জানাও এবং NMICE YouTube চ্যানেলের সঙ্গে তোমরা জড়িত থাকো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।